Ramadan special আমাদের গেমে চলে এসেছে নতুন Greteful Together Event, যেটার মধ্যে 5 জন পেয়ে যাবে আইফোন 16 প্রো ম্যাক্স অ্যান্ড 100 জন পেয়ে যাবে 5000 করে ডায়মন্ড। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছো। আমিও আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তো গাইস, আজকে হচ্ছে 21 তারিখ, মানে আজকে একটা ফ্রি ইভেন্ট আসার কথা ছিল, যেটা হচ্ছে Greteful Together Event. আর গাইস, এটা কোনো সাধারণ ইভেন্ট নয়, এটার মধ্যে তোমরা জানোই গেরেনা অফিসিয়ালি জানাই দিছে 5 জনকে আইফোন 16 প্রো ম্যাক্স দিব অ্যান্ড 100 জনকে 5000 করে ডায়মন্ড দিব। আর গাইস, এটা কোনো ফেক না ভাই, এটা ফেক না, এটা রিয়েল। তো গাইস, এই ইভেন্টটা কিভাবে কমপ্লিট করতে হবে তোমাদেরকে A to Z আমি বুঝিয়ে দিতেছি। এই ইভেন্টটা কিভাবে কমপ্লিট করে তোমরা যদি পুরোটা বুঝতে চাও তাহলে ভিডিওটা একটু স্কিপ না করে ফুল ভিডিও দেখতে হবে। এন্ড আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল প্রেস করে দিও। তো চলো তোমাদেরকে আমি বুঝিয়ে দিই Greteful Together ইভেন্টটা কিভাবে কমপ্লিট করতে হয়। এইখানে দেখো, এক টোকেনে এখানে দিচ্ছে লোড আউট টোকেন, 3 টোকেনে দিচ্ছে ইএক্সপি বানানোর টোকেন, 6 টোকেনে দিচ্ছে এই যে গোল্ড রয়্যাল টোকেন, অ্যান্ড 8 টোকেনে দিচ্ছে ওয়েপেন রয়্যাল ভাউচার, আবারও 8 টোকেনে দিচ্ছে P90 skin, তাও টেম্পোরারি সময়ের জন্য। তোমরা এখানে দেখতে পারবা ঘড়ির মতো একটা আইকন আছে। অ্যান্ড আবার 10 টোকেনে দিচ্ছে একটা করে তিনবার, ভাই তিনবার 30টা দিয়ে তোমরা তিনবার নিতে পারবা ইউনিভার্সাল টোকেন, যেটা তোমরা রিং ইভেন্টে স্পিন করতে পারবা। আর এগুলা শুধুমাত্র তোমাদের ফ্রেন্ডকে গিফট করার মাধ্যমে পেয়ে যাবে, কারণ এখানে লেখা আছে দেখো, thank a friend with gift, মানে তুমি তোমার ফ্রেন্ডকে টোকেন গিফট করবা অ্যান্ড তোমরা এই আইটেম রিওয়ার্ডগুলো পেয়ে যাবা। অ্যান্ড সাথে সাথে তোমরা ওই টিকিটগুলো পেয়ে যাবে, আর টিকিটগুলো জমা হবে ওই যে বক্সের ভিতরে। তো চলো এগুলো কিভাবে কি কমপ্লিট করতে হয় তোমাদেরকে রুলস বুঝাই দিই। প্রথমে লেখা আছে ইভেন্ট পিরিয়ড, মানে ইভেন্টটা কতদিন থেকে কতদিন পর্যন্ত চলবে। এখানে ইভেন্টটা 25, মানে 2025 তারিখ 3 মাস 21 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত চলবে, মানে হচ্ছে এই ইভেন্টটা 11 দিন পর্যন্ত চলবে। তো এরপরে আসো ইভেন্ট ডিসক্রিপশনে। Rule number 1, get gratitude token by the complete daily mission, মানে হচ্ছে তোমরা ডেইলি মিশনে টোকেনগুলো কালেক্ট করতে হবে। আর এই যে দেখো গেরেন এখানে ডেইলি মিশন দিয়েছে। ডেইলি মিশনে প্রথমে লগ ইন রিওয়ার্ডে থাকছে একটা টোকেন। এরপর দ্বিতীয় নম্বরে বলা আছে play BR rank 1 time, মানে এক ম্যাচ বিআর র্যাঙ্ক খেললে তোমরা দুইটা টোকেন পেয়ে যাবা। এরপর লেখা আছে CS play CS 1 time, মানে একটা সিএস খেললে তোমরা আবারও দুইটা টোকেন পেয়ে যাবা। এরপরে আছে অ্যাসিস্ট টিমমেট 5 টাইম, মানে হচ্ছে তোমার টিমমেটরা যদি তোমার 5টা কিল চুরি করে নেয় তাহলে তোমরা পেয়ে যাবা আরও দুইটা টোকেন। এরপরে দেওয়া আছে help up a teammate 2 time, মানে হচ্ছে তোমরা ম্যাচে যদি তোমাদের টিমমেটদেরকে দুইবার হিল দাও তাহলে 5টা টোকেন পেয়ে যাবা। এরপর লাস্টে লেখা আছে play with friends 5 time, এটা তো তোমরা বোঝোই, মানে তোমাদের ফ্রেন্ডের সাথে 5 ম্যাচ খেললে তোমরা আরো 5টা টোকেন পেয়ে যাবা। আচ্ছা চলো এবারে আবার রুলসে চলো। 2 নাম্বার রুলে দেওয়া আছে use your gratitude token to gift item to friends or the community, মানে তোমরা যে টোকেনগুলো কালেক্ট করবা এই টোকেনগুলো তোমরা তোমাদের ফ্রেন্ডকে অথবা কমিউনিটিতে দিবা, তাহলে তোমরা ওই টোকেনগুলো দেওয়ার মাধ্যমে তোমরা যে আইটেম রিওয়ার্ডগুলো পাবে ওইগুলো নিতে পারবে অ্যান্ড ওই গিফট করার মাধ্যমে তোমরা টিকিটও পেয়ে যাবা। এরপর 3 নাম্বার রুলসে দেওয়া আছে claim reward and enters to the grand grand lucky draw when you spend enough gratitude token. মানে হচ্ছে তোমরা যে টোকেনগুলো পাইবে, একটু আগে যেটা বলছিলাম, টোকেনগুলো পাইবে ওইগুলো দিয়ে এক্সচেঞ্জ করবা, তোমাদের ফ্রেন্ডকে গিফট করবা, তাহলেই তোমরা যে টিকিটগুলো পাইবা ওইটাতে লাকি ড্র হবে। এরপর 4 নম্বরে দেওয়া আছে get a free scythe cutting simmer when you spend 100 token. মানে হচ্ছে তোমরা যদি এখানে 100 টোকেন স্পিন করো তাহলে এই সাইথের স্কিনটা তোমরা একদমই ফ্রিতে পেয়ে যাবা। আচ্ছা, তো চলো এবারে 5 নাম্বার রুলসে। 5 নাম্বার রুলসে দেওয়া আছে stand to win and iPhone 16 Pro Max or 5000 diamond, মানে 5000 diamonds if your name is draw in the grand lucky draw. হ্যাঁ, আর এটাই হচ্ছে মূল টপিক। যদি তোমরা সবগুলা ইভেন্ট কমপ্লিট করে, মানুষ তোমরা যদি সবগুলা মিশন কমপ্লিট করতে পারো তাহলে এখানে গেরেনা 5 জনকে আইফোন 16 প্রো ম্যাক্স দিয়ে দিবে। ভাই এটা কোনো হাসি তামাশার কথা নয় ভাই, এটা কোনো গেমই দিবে না, এটা রিয়েল লাইফে দিবে ভাই। অ্যান্ড আরও দিবে 5000 ডায়মন্ড করে টোটাল 100 জনকে। And 6 number rules, winners will be announced here on 1 April. মানে হচ্ছে 1 এপ্রিল ঈদের দিন বা ঈদের আগের দিন তোমরা এই লাকি ড্রয়ে কোন 5 জন আইফোন 16 প্রো ম্যাক্স অ্যান্ড কোন 100 জন 5000 করে ডায়মন্ড পেয়েছে তা তোমরা জানতে পারবা। এরপরে সর্বশেষে দেওয়া আছে যদি তোমরা আইফোন 16 প্রো ম্যাক্স জিতা যাও, যদি বাই চান্স ভাই বলা তো যায় না কে পায় আবার কে না পায়, তাহলে তোমরা 3 দিনের ভিতর তাদের সাথে যোগাযোগ করতে হবে। আর যদি 5000 ডায়মন্ড পাও তাহলে তোমাদের মেইল বক্সে ওই ডায়মন্ডগুলো চলে যাবে। আবার এইখানে দেখো যে টোকেনগুলো তোমরা পাবা, এখানে কমিউনিটি মানে তোমার ফ্রেন্ড লিস্টে যত ফ্রেন্ড আছে, আবার তোমার ওই ফ্রেন্ডের যত ফ্রেন্ড আছে তুমি সবাইকে পাঠাতে পারবা। এবং এই যে যেখানে এবার ফ্রেন্ড নামের একটা অপশন আছে, ওই ফ্রেন্ড সেকশনে তোমরা তোমার সকল ফ্রেন্ডকে দিতে পারবা। তো টোকেনগুলো দেওয়ার ফলে তোমাদের টোকেনগুলো খরচ হয়ে যাবে। আর এইখানে তোমরা টোকেনগুলো খরচ হওয়ার ফলে 15টা টোকেন খরচ করলে 5টা টিকিট অ্যান্ড 3টা ওয়েপেন ক্রেট বক্স, 30টা টোকেন খরচ করলে তোমরা এখানে 10টা টিকিট অ্যান্ড একটা নেম চেঞ্জ কার্ড পেয়ে যাবা। এরপর তোমরা এখানে 50টা টোকেন খরচ করলে এখানে 15টা টিকিট অ্যান্ড 2টা রিং রয়্যাল ভাউচার অ্যান্ড 75টা টোকেন খরচ করলে তোমরা 20টা টিকিট অ্যান্ড 5টা weapon royal voucher, sorry ring royal voucher and 100টা খরচ করলে তোমরা এখানে 37 স্কিন অ্যান্ড 25টা টিকিট পেয়ে যাবা। সো এভাবে যদি তোমরা সবগুলো মিশন কমপ্লিট করো তাহলে তোমাদের চান্স আছে ভাই তোমরা আইফোন 16 প্রো ম্যাক্স জিতে নেওয়ার অথবা 5000 ডায়মন্ড জিতে নেওয়ার। তো গাইস এটা যেহেতু ফ্রি তোমরা ট্রাই করতে পারো, দেখতে পারো পাও কিনা। আর যদি না বুঝে থাকো কোনো জিনিস তাহলে কমেন্টে জানাই দিও, আমি বুঝাই দিব নি কমেন্টে। সো গাইস আজ এই পর্যন্ত। সো যারা যারা গাইস এই চ্যানেলটাতে নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল প্রেস করে দিও, ভিডিওটাকে শেয়ার করে দিও। সো গাইস আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো গাইস, আল্লাহ হাফেজ।